হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। আজ আমার ভাইয়ের বার্থডে, তো চলো আজ কী কী করছি তোমাদের সাথেও সেগুলো শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে বলছিলাম পড়ার বাহার দেখো, মানে আমার বড় ভাইয়ের পড়া দেখো, সে তো নেই, বই খাতা ছিটিয়ে চলে গেছে। আর এই যে যার বার্থডে, এই যে বার্থডে বয়, সকালবেলা বাবা তাকে একটা জিনিস গিফট করেছে, এই যে বক্সটা। এই দোলনাতে সারাক্ষণ ছোট দুটো খালি দোলনা কেটেই যায় আমার ছোট ভাই বোন। তো চলো দেখতে থাকো। আর কিছু না। কোনো মানে হয় এগুলো বলো তো তোমরা? বার্থডের দিন আর কষ্টের গান, ও কি মানুষ মাইরি, এইটুকুনি বাচ্চা, তারপর আবার এত কষ্ট কোথা থেকে আসে উপরওয়ালাই জানে। তো চলো এদিকে ওর খাবার দাবার গোছানো আছে, গুছিয়ে নিচ্ছি। মা আসবে তারপর ওকে খেতে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে বাবা সকাল সকাল ভাইয়ের জন্য পুরো বাজার হাট করে নিয়ে এসছে, মিষ্টি, পনির, অনেক কিছু নিয়ে এসছে। তো এখানে আমি ভাইয়ের জন্য পনির সাজাচ্ছিলাম। তো চলে এসো, লাড্ডু কে খাবে? আর লাড্ডু তো আমার প্রচণ্ড প্রিয় জিনিস একটা। তো কে কে লাড্ডু খেতে ভালোবাসো তো চলে এসো। দেখতেই পাচ্ছ লাড্ডু আর রসগোল্লা নিয়ে এসছে, আরও মিষ্টি আছে সব ভেতরে আছে, ওগুলো সব পরে সাজাবো রাত্রিবেলা। তো চলো দেখতে থাকো। প্রায় সাজানো হয়েও গেল। দেখো এখানে কি কি রান্না করা হয়েছে, ডাল, পনিরের তরকারি, পায়েস, 5 রকম ভাজা, বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটাও প্রচণ্ড প্রিয়। আর এদিকে তো মিষ্টি আছেই, দই আছে। তো চলো এবার ওকে মা চলে এসছে, এবার ওকে খেতে দেওয়ার পালা।
এই যে আমার বড় ভাই, ওনার খিদা পেয়ে গেছে, খেতে বসেছে। একটু দেখ, এই এটা খেয়ে কেমন লাগলো?
হেভি।
মন থেকে বললি তো?
একদম।
আচ্ছা। তো ফাইনালি ভাইকে বসিয়ে দিলাম। মা ওইদিকে ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে এসে এবার ভাইকে খাওয়ানো হবে, ভাইকে আশীর্বাদ করা হবে। তো চলো দেখতে থাকো আজকে দিনটা কি কি হলো। খুব সুন্দর দিনটা কাটলো জানো তো। আর এদিকে বদমাইশি, যাই হোক ছোট বাচ্চা বদমাইশি তো করবেই। তো এখানে সবাই ওকে আশীর্বাদ করলো, আমারও করা হয়েছে, ভাই করছে এখন দেখো আশীর্বাদ, মা করেছে, সবার করা অলরেডি হয়ে গেল। তো চলো।
কেমন করে?
তো দেখো এইদিকে ভাই খেতে বসে গেছে, ভাইয়ের খাওয়া হয়ে গেল। এখানে আমি একটা কিছু বলছিলাম, তো যাই হোক ভাই এসে ফেলেছে। ও বলছিলাম সব খেয়ে নিবি, তাই বলছিলাম মনে হয়। এই যে বাবা এই জিনিসটা দিয়েছে ওকে, এটা নিয়ে সারাক্ষণ পড়ে রয়েছে, তাহলে ভাবো।
ध्यान लगाया है, हरदम ध्यान लगाया है।
দেখো এদিকে আমরাও খেতে বসে গেছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো জানো তো, তাই সবাই আমরা খেতে বসে নিয়েছি একসাথে। তো চলো, ভাইয়ের খাওয়া হয়ে গেছিলো, ভাইয়ের খাওয়া তো দেখিয়ে দিলাম, খেয়ে নিয়েছিল। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে সন্ধেবেলাতে ভাইয়ের জন্য ঘর সাজানো হচ্ছে, কেক কাটা হবে।
কোথায় বল?
তো এখানে দেখতেই পাচ্ছ কি হচ্ছে, ভাই হচ্ছে বেলুন সাজাচ্ছে। আর এদিকে আমি আমার সোনাটাকে নিয়ে ঘুরু ঘুরু করছি, ওকে দেখাচ্ছি দেখ কি হচ্ছে। এই যে ভাই বোন সব বেলুন ফোলাচ্ছে, বেলুন লাগাচ্ছে, আর এদিকে আমি সব জোগাড় করেছি। তো চলো,
বার্থডে বয় নিজের বার্থডেতে নিজেই কাজ করছে। কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি? কেমন আছেন
অনেক ভালো, অনেক অনেক।
আপনি? কেমন আছেন? এদিকে এদিকে।
দিদি, এটা লাগাবো আমাকে?
তো দেখো অনেক কথাবার্তা হলো, অনেক কিছু হলো। তো এবার কেক কাটার পালা, কেক কাটতে শুরু করে দিয়েছে ভাই, মা, ভাই, বোন, আমার পুচকুটা সব বসে রয়েছে। আর এদিকে আমার বোন ক্যামেরা ধরে আছে। তো এবার সবাই কেক কাটা হবে, রাত্রে ডিনার হবে। তো চলো আর বেশিক্ষণ কন্টিনিউ করবো না ভিডিওটা। তো দেখো সব হয়ে যাওয়ার পরে বললাম লাস্টে, কী রে কে চকলেটগুলো কি একা একাই খাবি? চকলেটগুলো দে। দিয়ে এখন চকলেট ভাঙাভাঙি হচ্ছে, আরও চকলেট খেয়ে ফেলেছি, ভিডিও করতে ভুলে গেছি। তো এখানে চকলেট খাওয়া হলো, খাবার খাওয়া হলো। তো চলো ভিডিওটা এতটাই, আবার আসবো নতুন লং ভিডিও নিয়ে, জানি না কবে আবার দেবো। তো চলো দেখতেই পাবে। তো কেমন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো thank you, bye bye.